আসসালামু আলাইকুম, আমি কার প্রমোশন বিডি থেকে মোহাম্মদ Aronno Zia আপনাদের মাঝে নিয়ে আসলাম। কার প্রমোশন শুধু ভিডিও করে না, কার প্রমোশন মানুষের কাছে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়ার জন্য বর্তমানে একটা বড় প্ল্যাটফর্ম এবং আমাদের অনেক অভিজ্ঞতার লোক দিয়ে কিন্তু আমরা এই ডিজিটাল মার্কেটিংটা করে থাকি। বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। এই যুগে এসেও যদি আপনি ডিজিটালে কাজ না করেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটি সবার কাছে পৌঁছে যাবে না। আর বর্তমানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ওয়েবসাইটের মাধ্যমে হলো দ্রুতগামী, যেটার মাধ্যমে আপনারা সবার কাছে আপনার প্রোডাক্টটি পৌঁছাতে পারবেন। আমরা আমাদের অভিজ্ঞ টিম দ্বারা আপনাদের গাড়ি সবার কাছে পৌঁছে দেব। আমরা আমাদের অভিজ্ঞ টিম দ্বারা আপনার প্রোডাক্টটিকে আপনার মনের মতো করে তৈরি করে দিব। শোরুম মালিক সকল ধরনেরই গাড়ি যদি কেউ বিক্রি করতে চান, প্রমোশন করাতে চান, আমার সাথে যোগাযোগ করুন। আমাদের পেজের নাম হচ্ছে car promotion B D. Facebook, YouTube চাইলে ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে কার প্রমোশন বিডির সাথে থাকুন। Thank you.